আসসালামু আলাইকুম। আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি এতদিন চুপ করেছিলাম, আমি কথা বলতেও চাই নাই, এই মেয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই নাই। 8 মাসে আমাদের এই পরিবারটাকে জাহান্নাম বানিয়ে রাখছে। আমি সবকিছু গোপন রেখেছিলাম, কোনো কিছুই বলি নাই। এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে 30 থেকে 35 বার। এই আমার এলাকার আশেপাশের লোকজন সাক্ষী, আমার ফ্রেন্ড সার্কেল সবাই সাক্ষী। শুধু তাই নয়, আমাকে ভেবেছেন যে আমি আগে একটা বিয়ে করেছিলাম, মিহাল আছে, আমি বুড়ো হয়ে গেছি, ও এগুলো অপবাদ দিয়ে বেড়াচ্ছে এবং কান্না করে। এর সাথে বড় কালপিট হচ্ছে এর মা এবং এর বোন। যে বোন এবং মা টাকার লোভে পড়ে আমার বাড়ি 70 লাখ টাকার ডকুমেন্ট চুরি করে নিয়ে, পেজের সিম টিম সহ ডায়েরি থেকে ছবি তুলে নিয়ে বাড়ির থেকে চুরি করে নিয়ে তারপরে পালিয়ে যায়। ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা এর চোখের পানি দেখে সবাই আমাকে ভুল বুঝতেছেন যে দোষ মনে হয় আমার। এর মা বাবা আমাকে একটা পয়সা, একটা কয়েন দেয় নাই, বরঞ্চ আমাকে তারা সবাই ব্যবহার করেছে। ওই বরাবর গ্রামের নারায়ণগঞ্জের যারা আছেন, আমার লাইভ করার এত রাইতের কারণ হচ্ছে গিয়ে এই মেয়েটা না পাইরা বিভিন্ন মেয়েকে, বিভিন্ন লোকজনকে তার সংসার ভাঙার হুমকি দিয়ে যাচ্ছে। শুধু এখানে শেষ নয়, ওর প্রথম স্বামী যাকে ডিভোর্স দিয়েছিল ও এবং ওর মা সম্মিলিতভাবে ডিভোর্স দেওয়া ছেলেটার নামে থানায় একটা মামলাও করেছিল। মামলা করার পরে সে আমার ওয়াইফ হিসেবে আমার কাছে আসে। শুধু তাই নয়, ভিডিওটা শেয়ার করেন এবং ওর চোখের পানি, ওইটা কোনো পানি না, ওইটা হচ্ছে ওর এবং ওর বোনের পেজ উঠানোর মূল ধাপ, প্রথম লক্ষণ। আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রথমে বলছে যে আমি আর পেজে আহাম না, ভিডিও বানাম না। ওর মা যেদিন ওর বাপে আমার বাড়ির থেকে নিয়ে যায় গত 3-4 দিন আগে, ওর মাই কয়, আমার মাইয়া ভিডিও মিডিও পেজে মে যাইতো না গো, আমার মাইয়া অমুক ফ্যামিলির গো, হ্যান গো ত্যান গো, যাইয়া মেয়ারে এটা কই আমার শ্বশুর নিয়ে গেল, যার মাথায় সমস্যা, ব্রেনের সমস্যা, নিয়ে চিকিৎসা করে আমার মেয়ে তোমার আবার দিয়ে যামু। আল্লাহ কি কাম, নিয়ে আমার ব্লক করে তারপরে পেজ চালায়। এক মোহনা আমার সাথে একটা গানের শুটিং করেছিল, আপনারা দেখেছেন, সেটা ছিল গানের শুটিং। ওই শুটিংটারে এই শর্মিলা আমার ব্লক করে দেয় টিকটকে, আমার সিনক্রেট করে বাড়িতে ও আর ওর বোন পেজ উঠিবার নিকে এবং টাকা উপার্জন করার ধান্দায় যে আমার ব্লক করে পেজগুলা চালাইতেছে। আজকে আমি কয়েকদিন ধরে এই ব্যাপারে কোনো কথা বলি নাই, চুপ ছিলাম। এই শর্মিলা একটা বেয়াদব। শুধু তাই নয়, ও বিপি ইমরান নামের যে ছেলেটা, আমি সেটা ক্লিয়ার করি, ওই যে বিপি ইমরান সুমাইয়া, এই যে নবীনগরে যে বাড়িটা করলো, আমার বউর সাথে আমার ফ্যামিলিগত সমস্যা, ও আমার সামনে আমার উপর আরেক ছেলের যা ফুচকা খাওয়ায়। শুধু তাই নয়, ওর ফোন ব্যবহার করা নিষেধ, ও লুকিয়া কতগুলা সম্পর্ক করছে এবং আগের জামার জন্য আমার বাড়িতে 15 দিনের দিন ওর রিলেশনের সম্পর্কের এবং আমার সাথে বিয়ের পর ও যে বিষ খায়, সরি, 15টা আর্সেনিক ট্যাবলেট খেয়ে ফেলায়, সেই ট্যাবলেট আমার ছোট দুই ভাই নিয়ে ওর ওয়াশ করে হসপিটালে নিয়ে, সেই ওয়াশের ভিডিও ডকুমেন্ট আমার কাছে আছে। আমি এতদিন চুপ ছিলাম। আমার ছেলে মিহালকে আপনারা দেখেছেন যে সে কি যেন বলে, এই ভাত খাওয়াইয়া দেয়, মিহালকে দেখে আদর করে, এগুলা সম্পূর্ণ মিথ্যে ভুয়া যা দেখাইছি, এগুলা ছিল আমি ভিডিও মেকিং করে দেখাইছি। ওই যে আমার বাড়ির পিছনে যে রান্নাঘর, বিয়ের প্রথম ভিডিও যেটা দেখাইছি, ওই রান্নাঘরটা একদিন শুধু রান্না করছে। এই যে আমার পিছনে গ্যাস সিলিন্ডার, এই যে টেবিলগুলা, আমার মা বাবার ভাত খাওয়াইতে হবে না, আমার দুই ধাপে বাজার করতে হয়, একটা ওই ঘর দিতে হয়, একটা আমার জন্য রাখতে হয়। এত বড় কালপিট ক্রিমিনাল শুধু এখানে শেষ নয়, আসলে আমি কথাগুলো বলতে চাই না, আমি নীরব ছিলাম। ওর চোখের পানির মূল কারণ হচ্ছে ও সবাইকে দেখাচ্ছে আমি নাকি ওকে টর্চার করছি। যদি ওকে টর্চার করে থাকি, ওর গত 4 দিন পূর্বে কেন ওকে পাসপোর্ট করার জন্য আমি আমাদের গাজীপুর যাব, কেন 2 দিন যাব, কেন কাবিন নামা তাড়াতাড়ি বের করব? এর পাসপোর্টের জন্য আমি যখন পরিষদে নাগরিক সনদপত্র ওকে স্ত্রী হিসেবে বের করতে যাই, এই দাঁতটা আমার ভেঙে যায়, এই দাঁতটা আমার ভেঙে যায়। এই কালপিটের বাচ্চা আমার বাড়িতে লুকিয়ে ওয়াইফাই ফোন ব্যবহার করে, ওর বাড়িতে হাতে নাতে ধরছিলাম, ওর ভাড়াটিয়া সাক্ষী, এই শর্মিলার ভাড়াটিয়া সাক্ষী। ওর যে বাচ্চাটা যেটা নষ্ট করছে সেটা আমি আগামীকাল আপনাদের ক্লিয়ার করব। ওর বোনের যে জায়গায় বিয়ে হয়েছে তাদের অর্থ সম্পদ প্রচুর ব্যাপক, কিন্তু তার বোনের জামাই ফ্রেশের 8,000 টাকার বেতনে চাকরি করে, সংসার চালাইতে পারে না। এই বেদবের বাচ্চায় লেখে যে এইটা আমার এই কি বলে বেদবে, যে এটা আমার এই কি এই বোনের আইডি, আপনার ফলো দেন। আর ওর মায় আর উ কয় আমরা জীবনে ফেসবুকে চেহারা দেওয়াম না, ভিডিও করব না। প্রতিদিন ভিডিও ছাড়তাছে এই ছেড়ি, এই বেদব মহিলা। এই কয় মাসে এর মা ও আমার দেখছেন আমার শাশুড়ি খাবার আইন্দা মাইন্দা খাওয়ায়, কত কিছু দিছে। একটা মানুষ এত ভর্তাতে খাবার খাইতে পারে? যখন আমি ভিডিও বানিয়ে এলাকার লোকের দেখাইছি তখন আমার শাশুড়ি করলো কি 2 পদের জায়গায় 20 পদ ভর্তা বানাই, মানে প্রমোট সারা দেশের মানুষের সামনে যে এই মহিলা কত ভালো, কত ভালো। মূলত ওর বাবার কোনো দোষ নাই, ওর বাবার সাথে আমার বিকালেও কথা হয়েছে। ওর বাবা তখনও বলছে সংসার করো বাবা। আমি ওর বাবারে বলছি মেয়ের এনে আপনি আমার বাড়িতে আসেন। এক প্রফেসরের বাসায় 2 দিন আগে গেছি, সেখানে যা সিনক্রেট করছে, প্রফেসরের দুইটা বাচ্চা আছে, স্বামী আছে, তার মা বাড়িতে, তারপরে তার ভাগ্নি বাড়িতে, তার নামে উল্টা পাল্টা কথা বলতেছে ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য। ওই প্রফেসরের যা জানে সে সত্যি কথা বলছে। আমি কিন্তু কথা বলি না, আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি আমার মতো কাজ করতেছি, চুপ থাকতেছিলাম। আপনারা বলছেন, আপনারা ওর আপনার কি বলে এই যে ওর ভিডিও দেখে আপনারা ভাবতেছেন যে আমার আগের বউ গেল কেন। এই মেয়ের 20 বছর বয়সে আগে কলেজে পড়তো, এর যে বান্ধবী কয়েকটা যার সাথে চলতো, যেমন বলে না যে আমি আজকে এক বন্ধুর বাড়ি যাইতেছি, বান্ধবীর বাড়ি যাইতেছি, কালকা হুম, ওই কাজ বাদ দিয়ে মেয়েরা ডেটিং এ চলে যাইতো কক্সবাজার বিভিন্ন জায়গায়। এ হচ্ছে সেই গ্রুপের মেয়ে, এটা হচ্ছে সেই গ্রুপের মেয়ে। আজকে এখন রাত কয়টা বাজে, আমার কি এখন কথা বলা প্রয়োজন? পুলিশ প্রশাসনের যারা আছেন, আসলে আমি ভাই চক্করে পড়ে গেছি। আর বিয়ে করার মূল কারণ তো ছিল আমাকে আসলে অনেক মেয়ে ট্র্যাপে ফেলার চেষ্টা করেছে বিভিন্নভাবে। আমি তো কোনো মেয়েকে চিনি না, কোনো মেয়েকে জানি না, এমনকি এক বান্ধবীরও আমাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, প্ল্যান করছিল আমার সাথে ফিজিক্যাল রিলেশনের জন্য। আমার কথা বুঝতে পারছেন? এখন আমি জানি এই মেয়ের চোখের পানি কান্না দেখে আপনারা সবাই আমাকে দোষারোপ করতেছেন, সবাই আমাকে বলতেছেন এই মেয়েকে না সংসার সাজানোর জন্য আমার শ্বশুর বাড়ি। আপনারা লক্ষ্য করলে দেখবেন ওর ফ্যামিলির এমন কোন আমার যার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, মামা শ্বশুর থেকে শুরু করে ফুফু শাশুড়ি যারা আছেন এবং ওই বরাবর এলাকায় যারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আমার জামা, আমি আপনাদের এলাকার জামাই হিসেবে কোন দিকটা আমার ঘাটতি ছিল, কোন দিকে আমার প্রবলেম ছিল, কোথায় আমার সমস্যা ছিল, আমার কোনো জায়গায় আপনার প্রবলেম দেখছেন, আমার দায়িত্ব কর্তব্যে কোনো অনীহা দেখছেন? এই মেয়েটা মূলত বদমাইশ, বদমাইশ। আমার বাড়িতে 5 দিনের দিন ভিন্ন হয়েছে, আলাদা হয়েছে, 4টা 5টা পেজ খুলে নিছে। একটা মেয়ে 4টা ফেসবুক আইডি কিভাবে থাকে?
ওর বাড়িতে যেদিন মোবাইল সহ হাতে নাতে ধরছি, লুকায় ব্যবহার করছে, মোবাইলটা ধরার পরে বাচ্চাটা যখন, এই হচ্ছে সিস্টের রুগী, মূল কথা ক্লিয়ার করি, কালকে আমি আস্তে আস্তে বলবো। এ হচ্ছে সিস্টের রুগী, এত বড় সিস্ট, ওরা আলট্রা করে আসতে বলেন। তো এই সিস্টের জন্য আমি ট্রিটমেন্ট করাইছি একে দিয়ে, মানে চিকিৎসা করাইছি ভালোভাবে। আপনারা যারা লাইভ আছেন প্লিজ অনুরোধ জানাচ্ছি, শেয়ার করে দেন, এই মেয়ে যাতে আর কোনো সুযোগ না পায়। এবং ইউটিউবাররা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এতদিন আমার কাছ থেকে অনুমতি চেয়েছেন ভিডিও করার জন্য, কথা বলার জন্য, সাক্ষাৎ নেওয়ার জন্য। আমি আসলে আপনাদের না করছি, চুপ করে থাকতে বলছি। আমি এটা ক্লিয়ার করে দিলাম, আপনাদের যে যেভাবে মন চায় আপনারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন, এবং কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে আমার কাছে আসবেন। এবং একটা কথা বলি, এই মেয়ের কন্টেন্ট ভিডিও সবকিছু আমি মেক করছি। আমাকে আমার শাশুড়ি বলে তাদের 1% জমি বিক্রি করলে আমার গোষ্ঠী সুদ্ধা নাকি কিনা তারা ফালা ই করে দিতে পারবো। এই মেয়ে জেনে যায় সেই জায়গায়। আপনার আরো বলি, আমার যত ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে পরিচিত, আপনি সবাইকে জিজ্ঞেস করেন এই মেয়ের মেজাজ, এই মেয়ের চরিত্র সবকিছু সম্পর্কে। এই মেয়ের আমি হাতে নাতে 4 দিন ধরছি পরকীয়া সম্পর্কের জন্য। ও কতগুলা কার সাথে রিলেশন করছে নাম সহ আমি টান বাই একটা একটা ক্লিয়ার করব। আপনারা ভাবতেছেন একটা অবিবাহিত মেয়ে, আমার মিহাল আছে, আমার কাছে বিয়ে বললো। আচ্ছা, শর্মিলা ছাড়া কি আমার লাইফে কোনো অপশন ছিল না? আপনারা যে আমাকে ভুল বুঝতেছেন, শর্মিলা ছাড়া আমার লাইফে অপশন ছিল না? আমাকে হাজার হাজার মেয়ে বিয়ের প্রস্তাব দিয়েছে। তো আমি কি ওকে ইয়ে, ও বলে বেরিয়েছে আমি ওকে ব্যবহার করে নাকি ভাইরাল হয়েছি, আমার নাকি পেজ ছিল না, সব নষ্ট। 2020 সাল থেকে আমি কন্টেন্ট তৈরি করি, আমার ভিডিও 20, 30, 40, 50 মিলিয়ন ভিউ হয়েছে। এই মেয়েকে কে চিনতো, কে জানতো একে? আপনারা বলেন, আপনারা ওর চোখের পানি দেখে কেন বিশ্বাস করলেন? কেন আমি চুপ থাকলাম, কেন আমি মুখ খুললাম না? ওর বিষ খাওয়ার সেই ডকুমেন্ট, হসপিটালে নিয়ে ওয়াশ করা সেই ডকুমেন্ট আমার কাছে আছে, এমনকি ফোনটা পর্যন্ত ভাঙছি। এই মেয়ের টর্চার আমার পরিবার সহ্য করতে পারে না বিধায় আমার বাবা আমার গায়ে 2 দিন হাত তুলছে, আমার বাবা আমার গায়ে 2 দিন হাত তুলছে। এই বাড়ির একটা মানুষ পারে না, এবং আশেপাশের মানুষ এই মুখের সাথে পারে নাই। এর বাবা এক অনেকবার বুঝাইছে, আমাকে ঘরের দরজা আটকে এর মা আমাকে অপমান করছে। ওর বান্ধবী একটা কি মিম না কি বলে, হিরারও দুইটা বিয়া হইছে। আমারে খালি খুঁজে খুঁজে কথা কইবো আমার লগে। হিংনারিকে আমি চিনি, আমি জানি থুইছি। ওর বান্ধবীকে ওর কি লাগে কনে? এই যে ওমর ভাই লেখছে, আমাকে আগে ভালো মনে করতেন। আর ওমর ভাই, আমি যদি পতিতালয়ের মেয়ে নিয়ে আসি, আমি তো এর নিয়ে সংসার করছি, ওর চরিত্র কেমন আমি জানি। আমি কি বলবো আমি আমার বউ খারাপ, এই সেই, কোনো ছেলে বলবে? পেজ উঠানোর জন্য আমার শাশুড়ি কয়, আমার মাইয়া ভিডিও মিডিও আইতো না, এগুলো করতো না, আমরা ওই ফ্যামিলির না। অথচ দেন পেজ উঠানোর জন্য কেমন একটা ধান্দা করে নইছে, কেমন একটা সিস্টেম করে নইছে, আমাকে একটা মানে উপায় হিসেবে বাইছে নিছে। আমি কি কয়দিন কথা বলছি? আমি কি কোনো কিছু বলছি, কোনো কিছু উল্লেখ করছি? এই কালপিট বুঝাইতেছে আমি আগে বিয়ে করছি, আমি বুড়া হয়ে গেছি, আমার কি বলে একটা সন্তান আছে, আমার বিয়ে করছে, আমার ভাগ্য ভালো। ও যে কত জায়গায় গেছে সেটা হিসাব ছাড়া।
ওরে এই আমার বাড়িতে আসার আগে ওরে মোবাইল সহ যখন মনে করেন এই যে বাচ্চাটার ওর প্রবলেম হয় সিস্টের কারণে, আমার সাথে পাঁচটা পাঁচরি করে, যখন হাতে নাতে মোবাইল সহ ধরি, ও আমারে কয় আমার তালাক দিয়ে দিব, তাওরে মোবাইল ব্যবহার করতে দিতে হইব। ইমরানের যে বিষয়টা, আমার বউ আমার পারিবারিক সমস্যা আমার সাথে কথা বলবো, রাত 12টা 1টা ইমরানের সাথে আর কিসের কথা? ও আবার ওইখানে থাকে। আমি বুঝার পরে জানার পরে আমার শ্বশুরে বললাম দেখেন তো কথা বলে কিনা, একবার ঠিক ইমরানের সাথে কথা বলতে। শুধু ইমরান নয়, ওর যতগুলা পেজ আছে, এই যে ইউটিউবার যারা আছে, আমার পরিচিত ফ্রেন্ড, মিউচুয়াল মানে যাদের ফ্রেন্ড, ও যায় আমি বাসা থেকে গেলে লুকে ফোন ব্যবহার করে, আবার ওর ওইখানে গেলে ফোন ব্যবহার করে। মোবাইল আমার তিনটা দিয়ে থুয়ে যায়। এখন আপনারা যারা আছেন, আমি যদি পতিতালয়ের মেয়ে নিয়ে আসি, খারাপ মেয়ে নিয়ে আসি, সেই মেয়ে যদি আমার ভাগ্যে কপালে জুটে, এখন আপনারা আমাকে দোষারোপ করবেন। আমি কি এর সাথে সংসার করতে চাই নাই? এক আমি বিয়ে করছি ধরেন, দেনমোহরের টাকা ভরণ পোষণ সহ তাকে আমার 4 লক্ষ টাকা দিতে হবে। আমার এই 7 মাসের পিছনে খরচ হয়েছে 3.5 লক্ষ, কত হইলো? আমি কি এই 7 মাসের কন্ট্রাক্টে তারে 8 লাখ টাকা খরচ করতে চাইছি? এটা কি আমার বিয়ে করার চুক্তি? আমি তো তাকে মিডিয়ায় আনতে চাই নাই। বিয়ের 15-20 দিন পরে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে একবারে ক্লান্ত হয়ে গেছে, আমরা দুইজনে ভিডিও করবো, আমাকে দেখুক, আমরা ভালো কিছু করুম, আমাদের সুন্দর সংসার উপহার দেবো। আপনারা যারা বোন ভাবি আপু যারা আছেন আর ভিডিও যারা দেখছেন, আপনাদের কি এখনো বোঝার বাকি রয়েছে ও এখান থেকে যায় কান্দা কান্দা পেজ উঠানোর জন্য কি করতেছে? আবার পেজের মধ্যে লেখা দিছে এটা আমার আপার পেজ, আপনারা ই করেন, কি বলে এই যে ফলো দেন। ওর আপা হয়েছে গিয়া বাচ্চার দুধ পর্যন্ত কিনা দিতে পারে না। এই যে এত জায়গায় ঘুরতে ফিরতে সবকিছু করছে। ওনার শ্বশুর বাড়ি যারা আছে, রিকোয়েস্ট অনুরোধ, আপনারা যারা শ্বশুর বাড়ির লোকজন, ওনার বড় ভাই যারা আছেন, আমার কোন জায়গায় ত্রুটিটা পাইছেন, ফলটা পাইছেন, আপনারা বলেন। আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছে, আমার ত্রুটি কোথায় ছিল, ফল কোথায় ছিল, জামাই হিসেবে কোন জায়গায় প্রবলেমটা করছি, আপনাদের কোথায় আমি আপনাকে কষ্ট দিছি। আমি অসুস্থ মানুষ, নিজের অনেক সময় চিকিৎসা না করিয়া এই 7 মাসের ভিতরে ও বাপের বাড়ি যা থাকছে 3.5 মাস, 4 মাস, ওর ঘন ঘন যাওয়ার কারণ কি, কি সেই উদ্দেশ্য, কোন জিনিসটার অভাব ছিল, কোন জিনিসটার ঘাটতি ছিল? আমি নাকি সংসার করব না, এটা নাকি আমার চাহিদা, আমার উদ্দেশ্য ছিল। এই মেয়েটাকে ইন্ডিয়ানে যাব, ঘুরতে যাব বিদায় গত 3 দিন 4 দিন আগে পাসপোর্ট করতে গিয়েছি, পাসপোর্টে ভেজাল, পরিষদে গিয়েছি সেই ডকুমেন্ট উঠানোর জন্য আমার এই দাঁতটা ভেঙে যায় শুধু ওর কারণে। কেন আপনারা চোখের পানি দেখে বিশ্বাস করতেছেন? একটা মেয়ে তো দাঁড়িয়ে থাকলেও হাসলেও চোখ দিয়ে পানি ঝরে। আমি কি কান্না করতে পারতাছি? আমার কি চোখের পানি ঝরতাছে? তবে এর বিষয়ে কথা বলার জন্য এখন অনেক লোক রেডি হয়ে গিয়েছে। আর যারা বলবে, ও যাদের নামে কথা বলছে, হ্যাঁ, আমি একটা একটা আপনাদের সামনে নিয়ে আসতেছি। এবং যারা আমার বাসায় আসতে চাইছিলেন, কথা বলতে চাইছিলেন, অলরেডি ফোন দিয়েছেন, আমি রিসিভ করিনি, আমি চুপ ছিলাম, আমার নীরব থাকতে বলছেন। কথা বলছি কেন জানেন? এই মেয়েটা আরো চারটা পাঁচটা সংসার ভাঙার জন্য আপনার তৎপর হয়ে গেছে। শুধু আমার সংসার নষ্ট করে নাই, মিহালের লাইফটা বরবাদ করে দিছে এই মেয়া।
আপনারা ভাবেন মিহালকে আদর করে সে, ও একবেলা মিহালরে ভাত খাওয়াই দিলে সেটা আমি ভিডিও তৈরি করে দেখাইলাম, ওরে আমি সবাইরে ভালো দেখাইলাম। প্রকৃতপক্ষে ও কি মিহালকে ভালোবাসে, মিহালকে আদর করে? আমার মা বাবার সাথে এত মিল মিমা ই, আমি তো এটা ভিডিও মেক করছি, আমার মা বাবার সাথে তো এই মেয়ের কোনো মিল নাই। আমি চ্যালেঞ্জ করে বললাম, এই মেয়ে একটা বিয়ে করে দেখাক, বিয়ে হোক, ওই বরাবরবাসীর কাছে রিকোয়েস্ট, যদি 3 মাস সংসার করতে পারে, এই বাংলাদেশ থেকে চুরি পরে আমি বাংলাদেশের বাইরে চলে যাব আমি, যদি 3 মাসের ভিতরে এর নামে হাজার আপনার অভিযোগ না আসে। আপনারা আমাকে অনেক অনেক ভুল বুঝছেন, অনেক কথা বলছেন, এর চোখের পানি দেখে। আমি বিষ খাওয়ার সেই ডকুমেন্ট, সেই 15 দিনের দিন, ওর তো 7 মাস আগে ডিভোর্স দেওয়া উচিত ছিল, আমার উত্তম ছিল 7 মাসের মাথায়। আজকে থেকে 3 মাস আগে ওকে অনেক লোকে ডিভোর্স দিতে বলছে, শুধু ওর আব্বার জন্য, আমার মার জন্য ওর এই পর্যন্ত আমার সংসারটা টিকা রইছে। আমার গায়ে হাত তুলছে 4 দিন, আমাকে মারছে, আমার গায়ে থুতু দিছে 5 দিন, আমাকে রাস্তায় দাঁড়িয়ে তালাক দিছে। মগবাজার একদিন তালাক হয়ে যাইতো, তালাক হয়ে যাইতো, সেদিন আমার গায়ে হাত তুলছিল এই বেদবটা। পরকিয়া, শুনেন একটা কথা বলি, আমি বিয়ে করছি সুখে থাকার জন্য। আমার একটা সন্তান আছে, আমার একটা সন্তান আছে, আমার আগের লাইফে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরে সুখে রাখার জন্য বিয়ে করছি। কিন্তু এই মেয়ে এত ডেঞ্জারাস, এত চরিত্র সুন্দর, এত ভালো, এত পবিত্র সতী সাধ্বী, আমি প্রকাশ করি না, আমি গুমরে গুমরে কান্না করছি। ওর আগের জামাই জানে, ওর আগের জামাই জানে যে ও কলেজে যায় পোলা পান লগে কথা কইতো, প্রেম করতো, বিয়ার পরে থাপড়াইছে। এজন্য আপনারা বলতেছেন আমি দোষারোপ করতেছি। আলম হাসান এখন পর্যন্ত যতগুলা লাইভ কথা বলছে একটা প্রমাণ ছাড়া বলে নাই। এবং আর বিষ খাওয়া থেকে শুরু করে আমার মা বাবার সাথে কি আচরণ করছে, মিহালের সাথে কি করছে, মিহাল তো ছোট্ট পোলাপান, ছোট্ট বাচ্চা। মিহালকে প্রশ্ন করবো, আপনারা মিহালের মুখেই শুনেন। আমি একটা কথা বলি নাই ভাই, আমি চুপ ছিলাম, নীরব ছিলাম। এই বেদবটা লেভেল ছাড়া হয়ে গেছে। অলরেডি 4টা সংসার ভাঙার উপক্রম করে দিছে এই মেয়ে। মানে কোনো জায়গায় পারতাছে না, কোনো জায়গায় যাইতে পারতাছে না, কিছু করতে পারতাছে না। দুইটা কালপিট মেয়ে বান্ধবী আছে, দুইটা তিনটা বিয়ে হয়েছে এগুলার, বিভিন্ন জায়গায় লাইফে ডেটিং গেছে। হেই মেয়েগুলা এগুলার পরামর্শ, তার সবচেয়ে বড় কালপিট হয়েছে এর মা। এর মা কালপিট কিভাবে জানেন? ওই বাড়িটা জমিটা মায়ের নামে, আরেক জায়গায় জমি কিনছে মায়ের নামে। এখন কি জানেন, বুঝেন নাই শাশুড়ি আর মায়ের নামে জমি থাকলে কি হয়? আমার মায়া তো বহুত কিছু, রূপসী গুণে হ্যান ত্যান। আমার কথা বুঝছে, দরজা আটকে আমার অপমান করে। আবার সেদিনকে একজন ফোন দেয়া কইতেছে, টেহা দিবার চাই টেহা নিয়ে হালা, টেহা দিবার চাই টেহা নিয়ে হালা, তালাক হয়ে যাক গিয়া। একজনের 4 ডিসিমাল জমির উপরে একটা ফ্ল্যাট একতলা থাকলে সে ই হয় না। যখন দেখে যে জামাই লাখ লাখ টাকা ইনকাম, তখন আর লোভ সামলাইতে পারে না, চকচক হয়ে গেছে লোভে। আমার বাড়ির ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে সব, এই চোর।
আমি সরি, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আসলে কথাগুলো বলতাম না। এই মেয়েটা অনেকগুলো পরিবার ধ্বংস করার চেষ্টা করতেছে টার্ন বাই। আমি চাই যে এই মেয়ের মুখটা মুখোশটা যেন খুলে যায়। ওর ফ্যামিলির, আমি আমার শ্বশুরকেও বলছি যে আব্বা, এর জন্য না জানি হয় আপনাদের সবাইকে রাস্তায় দাঁড়াতে হয়, সবাই যেন আপনাকে কিছু না বলে। আমার নাম্বার ব্লক করে দেওয়া হইছে, ওদিকে আমার আইডি টিকটক সব ব্লক করে দেয়া, মনে কর সব উঠাইতাছে। আমি যদি চাই ও ফেসবুক চালাইতে পারবো, ওই পেজ থাকবে। আপনারা আরো ক্লিয়ার হবেন। আর 15 থেকে 20 দিন যাক, ও ভিডিও তৈরি করুক, আমি তো অপেক্ষায় আছি। ওর ভিডিও মেকিং থেকেই ওর আসল রূপ, চেহারা, চরিত্র প্রকাশ পাইবো। যে বোন ভিডিও বুঝে না, কিচ্ছু বুঝে না, হে বোনেরও পেজ খুলে দিছে। বোন বোনের জামাই জানে এটার থেকে লাখ লাখ টাকা লুবাই সামলাইতে পারে নাই যে আলম হাসান এত টাকা খরচ করে কিভাবে আমাদের পিছনে, এত কিছু কিনে দেয় কিভাবে, গাড়ি রিজার্ভ করে দেয় কিভাবে, এখানে এত টাকা। আমি ক্লিয়ার করব, thank you. আর যদি এই মেয়ের ব্যাপারে কোনো ডকুমেন্ট আপনাদের কাছে থাকে, কোথায় প্রেম করেছে, কোন পুলিশের লগে প্রেম করে ওর প্রেমিকার আরেকজন নিয়ে গেছে গা, বুইড়া বেটার লগে আপনার কথা বলে আমাকে বিয়ের আগে। আমি খারাপ, আমি ভালো না, আমি খারাপ, আমি ভালো না, আপনাদের কাছে আমি মাইনা নিলাম। ও যদি বুড়ো বুড়ো লোকের সাথে কথা না বলে, এমনকি ওর পাশের বাসার এক মেয়ের বরখা চুরি করে আইনা ও বুড়া বেটার লগে ডেটিং এ গেছিল, পরবর্তীতে সেটা না বহুত কায়দা ঝগড়া মারামারি। আপনার আশেপাশে যারা আছে একটু মনে করে দেখেন ঘটনাটা। এবং এক পুলিশ সদস্য ওর সম্পর্ক আরেকজন কাইরা নিছে। একটা মেয়ে কয়টা সম্পর্ক করতে পারে, রিলেশন করতে পারে? আমার বাড়িতে লুকে লুকে ফোন ব্যবহার করে। আপনারা জানেন ওয়াইফাই ডেকো একটা সিস্টেম আছে, ওর ফোন দিয়ে কখন কত জিবি এমবি কত চালাইতেছে, কি করতেছে, এটা সবকিছু জানা যায়। ওর বাড়িতে যায়, ওর আমি হাতে নাতে ধরছি, আত্মহত্যা করবো, মোবাইলের পাসওয়ার্ড খুলে না। আমি একদিন কিছুই বলিনি, আপনারা ওর ভিডিও দেখে আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, আপনাদের কোনো রিপ্লাই করি নাই। এই মেয়ের সাথে সংসার করার কোনো মানে কোনো ওয়ে থাকে না। আমি তো চ্যালেঞ্জ করে বললাম, এই মেয়ে 3 মাসের উপরে সংসার করতে পারবে না, করতে পারবে না। লেভেল ছাড়া লুবি, চরিত্রহীন। প্রমাণ যদি চান, আমি ও যে বিষ খেয়েছে আমার বাসায় 15 দিনের দিন, একটা মেয়ে একটা ছেলের বউ হয়ে আসে, আসার পর ঠিক 15 দিনের মাথায় বাসায় এসে আগের জামাইয়ের লগে সম্পর্ক রেখে হেই জামাইয়ের লাগে বাসায় এসে বিষ খায়, ট্যাবলেট খায়, আমাকে তারে ওয়াশ করে নিয়ে আসতে হয়। আমি আমার শ্বশুর বাড়ি শাশুড়ি যারা আছে ওনার ফ্যামিলির আমি যে দায়িত্ব কর্তব্য পালন করছি, আপনাদের কাছে আমার অনুরোধ, ওনারা আমার জন্য কি করছে দেখান তো। অনেক কথা আছে আমি বলতে পারতাছি না, এগুলা আমি ক্লিয়ার করব। Thank you. আমি জানেন যে আমার বুকের এই পাশটা এমনিতেই ব্যথা, তো এত চিল্লিয়া কথা বলা আমার ঠিক হয় নাই, সরি। আমাকে আপনারা ইউটিউবার যারা আছেন, আমি আপনাদেরকে বলছিলাম যে এটা নিয়ে কথা বলেন না, কিছু বললেন না, আমি স্টপ আছি, আপনারা এই ব্যাপারে কোনো কিছু প্রয়োজন নাই, ও ওর মতো করতে থাক, ওর পেজ উঠাতে থাকে, উঠতে থাকুক। কিন্তু এই মেয়ে এখন এমন পর্যায়ে পজিশনে যাইতেছে পেজ দাঁড় করানোর জন্য, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
তো thank you. যারা আছেন, যে সকল মেয়েরা বোনেরা তাকে আল্লাহর ওলি মনে করতেছেন, সামান্য কিছুদিন ওয়েট করেন। আর আমি যখন চুপ ছিলাম, এখন যখন মুখ খুলছি, ইনশাল্লাহ আমাকে কথা বলতে হবে। আমার আর এখন আর আমার করার কিছুই নাই। আমার পিঠটা এই মেয়ে দেয়ালে ঠেকে ফেলাইছে। Thank you, আমাকে ক্ষমা করে দিবেন। আপনি এই যে সিদরাতুল বলছেন এই মেয়েটা সহজ সরল, দুঃখ দেওয়া ঠিক না। আল্লাহর নামে শপথ করে বলতেছি, ভিডিও আমি তৈরি করছি, এই মেয়ে সহজ সরল না, এই মেয়ে সহজ সরল না। ওই সহজ সরল আমি ওরে শিখিয়ে দিছি, ভিডিওতে এইভাবে আসো, এইভাবে কথা বলো, এমনি এমনি করো, মানুষ ভালোবাসবো, তোমাকে সহজ সরল মনে করবো। এটা আমি শিখিয়ে দিয়ে দিয়ে মেকিং করছি। আপনারা ভুল বুঝতেছেন, ভুল করতেছেন আপনারা।